এই বিষয়টি খুবই রহস্যময়, কেননা ওসমান হাদি আহ, এত কাছাকাছি যাকে আসতে দিয়েছেন, হয় তিনি তাকে আগে থেকে চেনেন অথবা কোনো ব্যক্তির রেফারেন্স বা কোনো ব্যক্তির পরামর্শ কিংবা কোনো খান থেকে ভেরিফাইড হয়ে সে এসেছে। তা না হলে এত সহজে আহ একজনকে বিশ্বস্ত হিসেবে কাছে টেনে নেওয়ার কথা না, আমার কাছে এটা মনে হয়। ফলে এই বিষয়গুলি জানা যাবে শুধুমাত্র সে গ্রেপ্তার হলে অথবা যদি তদন্ত করে কিছু বের করা যায়। দ্বিতীয়ত, আরেকটি বিষয় আমার কাছে খুব অবাক লাগে যে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে কেউ আওয়ামী লীগ করলে তাকে রেহাই দেওয়া হচ্ছে না, কিন্তু দশ মাস বারো মাস আগে, এক বছর আগে আওয়ামী লীগ করেছে এরকম লোকজনকে কি করে আবার তরুণরা নিয়ে নিচ্ছেন? এইখানে একটা কোনো স্ক্রুটিনি থাকা উচিত যে কাউকে এইভাবে এত কাছে আসতে দেওয়ার আগে অন্তত তার ব্যাপারে নিশ্চিত হওয়া দরকার। তৃতীয় বিষয়টি হচ্ছে, ধরেন যদি সে কাছে নাও নিত, তারপরও হাদি খুবই অরক্ষিত ছিল এবং এতটা অরক্ষিত সে কেন থাকবে এটাও একটা প্রশ্ন। কেননা এই দাবিটা কিন্তু জুলাই আন্দোলন যারা করেছে তারা অনেকবার বলেছে যে তারা ভালনারেবল ফিল করে এবং তাদের নিরাপত্তা প্রয়োজন। তো পুলিশ কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্তত যারা ভ্যালুয়েবল পার্সন, যেমন হাদি নির্বাচনে দাঁড়িয়েছে, তার জন্য অন্তত দুইটা পুলিশ হলেও তো প্রতিরক্ষা দেওয়াটা খুব দরকার ছিল। এবং যে মোটরসাইকেলটার ছবি এসেছে সেখানে দুইজন ছিল, আমরা দেখছি শুধু একজনকে নিয়ে আলাপ হচ্ছে, কিন্তু একজন যদি সাইকেলটা চালায় আরেকজন তাহলে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে, তাহলে এই পরবর্তী ব্যক্তিটি কে? মোটরসাইকেলটা চালালো কে আর হত্যার উদ্দেশ্যে গুলি করলো কে? এই দ্বিতীয় ব্যক্তিটি নিয়ে তেমন কোনো আলাপ হচ্ছে না। আমাদের আসলে দুইজনকে শনাক্ত করতে হবে এবং দুইজন শুধু নয়, এর যদি কোনো নির্দেশদাতা থাকে, এর যদি কোনো এমন ব্যক্তি থাকেন যারা এটাকে পরিকল্পনা করেছেন ষড়যন্ত্রমূলক ভাবে, এই বিষয়গুলো জানা দরকার। ফলে বিষয়টা তো আসলে খুব সহজ নয় এবং আহ এত সহজে মন্তব্য করার মতো নয়। তবে হিট অফ the মোমেন্টে এক এক পক্ষ এক একজনকে দায়ী করছে, কেউ দায়িত্বের বাইরে নাই এরকম একটা অবস্থা। প্রত্যেকেই প্রত্যেককে দায়ী করছেন এবং প্রত্যেকেই প্রত্যেকের বিচার চাচ্ছেন। আমার কাছে মনে হয় যে সরকার যত দ্রুত তদন্ত শেষ করবেন ততই এই বিষয়টি পরিষ্কার হয়ে উঠবে এবং ততই আহ আমরা জানতে পারবো। তবে বেনিফিশিয়ারির কথা যদি চিন্তা করেন তাহলে মোটা দাগে বেনিফিশিয়ারি হচ্ছে যারা নির্বাচন বানচাল করতে চায় তারা। এখন কারা নির্বাচন বানচাল করতে চায় এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারা এই ঘটনার প্রেক্ষিতে দাবি তুলবে যে নির্বাচন বন্ধ করা হোক, নির্বাচন হবে না, তাহলে ধরে নিতে হবে যে তারাই নির্বাচন বানচাল করতে চায়। কোনো অবস্থাতেই নির্বাচন বানচাল করা ঠিক হবে না এই জন্য, বা নির্বাচন বন্ধ করা, যে হাদি নিজেও কিন্তু নির্বাচনটা হোক এটাই তো চেয়েছে, সেই জন্যই তো সেই এত বড় ঝুঁকি নিয়ে এসে কাজ করেছে।
আপনিও কি মনে করেন যে নির্বাচন বানচালের জন্য, মানে এটি আসলে উদ্দেশ্য? আমি প্রথমে যেটি জিজ্ঞেস করছিলাম উদ্দেশ্য কি বা এটি করে বেনিফিশিয়ারি কে হবে, নির্বাচনে কি এখানে একটা টার্গেট?
হ্যাঁ, টার্গেটটাকে যদি আপনি দেখেন, মানে জুলাই আন্দোলনের পরে হাদি অংশগ্রহণ করেছে তো বটেই, যে তরুণরা সবচেয়ে বেশি কথা বলেছে, সামন্তে ছিল, ইলেকশনের দিকে গেছে, তার মধ্যে হাদি অন্যতম।
নির্বাচনে কি টার্গেট? হ্যাঁ,
এবং এটা খুবই দুঃখজনক, ইভেন ইনক্লুডিং মি, যারা আমরা আন্দোলনে ছিলাম, আমিও কিন্তু এক ধরনের থ্রেট ফিল করছি যে এই ঘটনাটা ঘটার পরে একটা জীবন সংহারের মতো অবস্থা তৈরি হওয়া, এবং সেখানে যে টার্গেটটা করা হয়েছে তাকে বুঝে শুনেই।
আপনি কি কোনো ফোন কল কোথাও থেকে পেয়েছেন?